ইদানিং লক্ষ্য করে দেখতেছি বাবা না অনেক দুর্বল হয়ে গেছে। বাবা এখন কাজ করতে চায় না, বাবা এখন শুয়ে থাকতে পছন্দ করে, বাবা এখন ওষুধকে খুব বেশি পছন্দ করে। কিন্তু কয়েকটা বছর আগে না দেখলাম ঘুম থেকে উঠে দেখতাম বাবা নাই। মাকে জিজ্ঞেস করলে বলতো তোর আব্বু মাঠ চলে গেছে, তোর আব্বু এ কাজে আছে ও কাজে আছে, কাজ না করলে তোরা খাবি কি? আবার মাকেও ইদানিং দেখতেছি মা আর আগের মতো কাজ করতে পারে না। মা আগের মতো যে আমাদের যতটা কেয়ার করতো, যেভাবে খুঁজতো, মা এটা এখন আর করতে পারতেছে না। তাহলে কি মা অলস হয়ে গেছে? বাবা কি অলস হয়ে গেছে? মা কি দায়িত্বহীন হয়ে গেছে? বাবা কি দায়িত্বহীন হয়ে গেছে? কেন এমন হচ্ছে? মা তো ঠিকই, মা আমরা আসার আগে রান্না করে খাওয়া রাখতো, খাবার রাখতো, মা আমাদের কাপড় পরিষ্কার করতো, অনেক কিছু করতো। আর আব্বা একা একাই তো বাজারে যেত, কাউকে তো লাগতো না। এখন তো বাবা আমাদের জন্য অপেক্ষা করে, আমরা কবে বাড়িতে আসবো, মোটর সাইকেলে করে বাবাকে বাজারে নিব। বাবা এত অলস হয়ে গেছে কেন? বাবা মনে হয় আমাদের ইনকাম খাওয়ার জন্য বাবা মা এগুলো করতেছে। এরকমটা বাংলাদেশের অনেক সন্তান, বিশ্বের অনেক সন্তান এটা বোঝে। একটু চিন্তা করেন, আপনার যে বাবা আপনি ঘুম থেকে উঠে বাড়িতে পান নাই, মাঠে গেছে, সেই বাবা আপনারও অনেক পরে বিছানা থেকে উঠে, এটা বোঝেন নাই। আজকে যে আপনার বাবা আপনার থেকে লেটে উঠছে, এটা আপনাকে তাড়াতাড়ি উঠার জন্য তৈরি করতেছে। তার জীবনের হাড়, মেরুদণ্ড, প্রত্যেকটা শিরা উপশিরাকে শেষ করে ফেলেছে। মা মা দায়িত্বশীল না? এই মা আপনাকে কেয়ার করতে গিয়ে, এই মা আপনার ভালো মন্দ দেখাশোনা করতে গিয়ে মা আজকে নিজেকে শেষ করে ফেলেছে। বাবার বড্ড শখ হয় আপনাদের সাথে ভাত খাইতে, মার অনেক ইচ্ছা হয় সন্তানগুলোকে আবার আগের মতো একসাথে বসায় চামচে চামচে করে তরকারি, মাংস, ভাত কেটে কেটে সন্তানদের খাওয়াই দিতে। মা এখন আর পারে না। এখন বাবার মা অপেক্ষা করে সন্তানরা বা আমার শখের সন্তানের ওয়াইফ বৌমারা কখন দুটো ভাত বা একটু তরকারি কেটে দিবে। এগুলো বুঝতে হবে, এগুলো বুঝেন। আহারে বাবা মা, যার নেই সে জানে এরা কি জিনিস, আর যার আছে সে কখনো বুঝলো না।
এই বাবা মা আপনাকে তৈরি করতে গিয়ে, আপনাকে পর্যন্ত তুলতে গিয়ে জীবনের যে কত শখ, কত ইচ্ছা, কত কিছু তাদের জীবন থেকে শেষ করে দিয়েছে, আপনি বলতে পারবেন না, আপনি ধারণাই করতে পারবেন যে তারা আপনাকে ভালো রাখতে গিয়ে, আপনার ভালো মন্দ বুঝতে গিয়ে তাদের লাইফে কত কিছু শেষ করে দিয়েছে, বিসর্জন করে দিয়েছে। ভাই, বোন, ভাবিরা, বোনদের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে ভাইয়ের সংসারে যাবেন তার বাবা মাকে একটু খেয়াল রাখবেন। বোন, ভাবি, আপনাদের প্রতি দায়িত্ব থাকবে, আপনারা যে স্বামীর বাড়িতে আসছেন ওই স্বামীর বাবা মাকে একটু খেয়াল রাখবেন। আজকে যে শখের স্বামী, যে স্বামী আপনাকে ইনকাম করে খাওয়াচ্ছে, আপনার ইচ্ছা, আপনার শখ, আপনার অনেক কিছু পূরণ করতেছে, ওই বাবা মার জন্য আপনি যে চাকরিজীবী ছেলেটাকে বিয়ে করছেন না ভাবি, ওই চাকরিজীবী ছেলেটাকে তৈরি করছে ওই বাবা মা। বোন, তুমি যে চাকরিজীবী জামাই খুঁজছিলে না, ওই চাকরিজীবী জামাই, ওই জামাইকে তৈরি করছে ওই বাবা মা। নিজের জীবনের সব সুখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে। বোন, তুমি হঠাৎ করে গিয়ে তার বাপ মাকে তার থেকে আলাদা করো না। মনে রাখবে তোমারও সন্তান হবে। ভাবি, আপনি হুট করে আইসা আপনার শ্বশুর শাশুড়িকে আলাদা করেন না। আপনার ওই স্বামীকে তার চাকরি দেওয়া পর্যন্ত, এই পর্যন্ত আনতে ওর জীবনে যে কত কিছু শেষ করে দিচ্ছে আপনি নিজেও জানেন না, এবং আপনি কখনো জানতেও পারবেন না। আপনার স্বামীর কেরিয়ারটা এখানে বলে আপনি কেরিয়ার দেখে কিন্তু বিয়ে করছেন, আপনি করেন নাই, আপনার বাবা মা এটা সিলেকশন করছে। আর প্রিয় বাবা মা, আপনাদেরকে উদ্দেশ্য বলি, যে মেয়েগুলো এসে আপনাদের সাথে সংসার করে না, ওই মেয়েগুলো বাবা মার অনেক শখের রাজকন্যা। আপনি জানেন আপনার মেয়ে হয়তো কোথাও বিয়ে হয়েছে, আপনার বাড়িতেও কোনো মেয়ে আসছে। মা বাবা আপনারা যারাই আছেন, এই মেয়েগুলোর সাথে দুর্ব্যবহার করবেন না। এরা অনেক শখের বাপ মা ছেড়ে আপনার ছেলের হাত ধরে চলে আসছে। এই জায়গাটা প্রত্যেকটা মানুষের, আমাদের, আমি সবাইকে এইভাবে মেনশন করে বললাম, আমার, আমার বোনের, আমার ভাবির, আমার মা বাপের, আমার শ্বশুর শাশুড়ির, সবাইকে একটা লিগ্যাল চিন্তা করা উচিত। কোনো ইগনোর নয়, কোনো হিংসা নয়, কোনো স্বার্থপরতা নয়। তাহলে পৃথিবীর কোনো সংসার অশান্তি থাকবে না, আল্লাহ খুশি থাকবে, কোনো বাড়িতে শয়তান প্রবেশ করবে না, প্রত্যেকটা মানুষ ইমানি দায়িত্ব নিয়ে বাঁচতে পারবে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে হঠাৎ করে আমার ভিতরে এই ফিলগুলো আসছে। আমি আমার নিজের থেকে বলছি, আমার অনুভব থেকে বলছি, আমার বিবেক থেকে বলছি, আমার বিবেচনা থেকে বললাম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না আমার কথাগুলো কেমন লাগবে, আর যদি আমার কথাগুলো হয়তো পুরোপুরি শুনেন হয়তো তাহলে আপনাদের কাছে ভালো লাগতে পারে, এই আর কি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ সবার প্রতি সহায়ক।